আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design IT YouTube চ্যানেলে আপনাদেরকে নতুন আরেকটি এপিসোডে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা আজকে আপনাদেরকে কি ডিজাইনটি দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই। আমরা ভিডিওর মূল অংশে চলে আসলাম। আসার পর দেখুন আমাদের যে সফটওয়্যারটি, আমরা এটি ওপেন দিয়ে নিলাম। ওপেন দিয়ে নেওয়ার পর সর্বপ্রথম আমরা কি করব, আমরা সর্বপ্রথম একটা নিউ একটা ইন্টারফেস নিয়ে নিব। এখন ধরুন আমরা নিউ একটা ইন্টারফেস নিয়ে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা ব্ল্যাক একটা বক্স নিয়ে নিব। এখন আমরা ব্ল্যাক একটা বক্স নিয়ে নিচ্ছি। বক্সের সাইজটা একটু বড় করে নিব। আমরা মাউস ড্র্যাগ করে এটাকে এভাবে একটু বড় করে নিব। বড় করে নিলাম। নেওয়ার পর এটা আমরা ফিট টু সিলেক্ট আর্টবোর্ডে রাখলাম। রাখার পর দেখুন আমরা লেয়ারে চলে যাব। এখন এখানে লেয়ার অপশনটি দেখা যাচ্ছে না, যদি এখানে না দেখা যায় তাহলে উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে চলে যাওয়ার পর দেখুন এখানে লেয়ার অপশন আছে, এই যে লেয়ার, এই লেয়ারটি এভাবে ক্লিক করে দিবেন। আমাদের লেয়ার অপশন চলে আসলো। আসার পর দেখুন আমরা এটাকে লক করে রাখবো। এবং লক করে রাখলাম। নতুন একটা লেয়ার আমরা ক্রিয়েট করে নিলাম। দেখুন নতুন একটি লেয়ার এখান থেকে ক্রিয়েট করে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা ডিজাইনের মূল অংশে চলে যাব। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা চলুন আমরা এখন কাজের মূল অংশে চলে যাই। এখন আমরা যে ডিজাইনটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি, এটা তো আপনি ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তার জন্য আমরা এখন দেখুন রেক্ট্যাঙ্গল টুলে চলে যাব। রেক্ট্যাঙ্গল টুলে আমরা একটু মাউসটা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পর দেখুন এখানে স্টার টুল আছে, আমরা স্টার টুলটি সিলেক্ট করব। স্টার টুল সিলেক্ট করার পর দেখুন অল্টা শিফট ধরে আমরা এভাবে একটা মাউস স্টার ক্রিয়েট করে নিব। স্টারে এখানে পাঁচটা অংশ আছে, আমরা আরেকটা অংশ বাড়িয়ে নিব। তারপর কন্ট্রোল ধরে আমরা একটু মাউসটা উপর দিকে এভাবে ঠেলা দেব। ঠেলা দেওয়াতে দেখুন এটা কোনাগুলা একটু রাউন্ড টাইপের হচ্ছে। আমরা এভাবে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এটা আমরা স্ট্রোক কালার করে নিলাম। ফিল কালার ছিল, এটাকে আমরা স্ট্রোক কালার করে নিলাম। নেওয়ার পর দেখুন আমরা কোনাগুলো একটু রাউন্ড করে দেবো। এই যে দেখুন কোনাগুলো একটু রাউন্ড করে দিচ্ছি। দেওয়ার পর আমাদের রাউন্ড হয়ে গেল। এখন আমরা এখন আমরা কি করব দেখুন, এখন আমরা এটা মাউসের মাধ্যমে এভাবে সিলেক্ট করব। মাউস ড্র্যাগ করে, এই যে মাউস ড্র্যাগ করে সিলেক্ট করতেছি, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন ইফেক্ট আছে উপরে, এখানে দেখুন অনেকগুলা file, edit, object, type, select, effect, view, windows, help. এখান থেকে আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে ক্লিক করলাম। ইফেক্টে ক্লিক করার পর দেখুন অনেকগুলো অপশন আছে। এখানে একটু মাউসটা স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখবেন এখানে ডিসর্ট অ্যান্ড ট্রান্সফর্ম আছে, এটাতে ধরে রাখবেন। ধরার পর দেখুন আরও কিছু অপশন চলে আসবে, এখান থেকে ট্রান্সফর্ম সিলেক্ট করে দিবেন। তা ট্রান্সফর্ম সিলেক্ট করলাম, ট্রান্সফর্ম ইফেক্টটি এখানে বক্স চলে আসছে। এখানে দেখুন এখানে প্রিভিউ আছে। আমরা প্রিভিউ মার্কে যদি টিক মার্ক দিয়ে রাখি তাহলে আমরা প্রিভিউ দেখতে পারবো। তো আমরা প্রিভিউ টিক মার্ক করে রাখলাম। এখান থেকে আমরা কপি করব। এখান থেকে ধরুন আমরা কপি করলাম, আর এখান থেকে আমরা অ্যাঙ্গেল করে দেব। দেখুন আমরা যদি এখান থেকে অ্যাঙ্গেলটা একটু বাড়িয়ে দেই তাহলে আমাদের যে অ্যাঙ্গেলটা বাড়তেছে, আর এখান থেকে আমরা যদি কপিটা একটু বাড়িয়ে দিই তাহলে কপি এখানে বাড়বে। এখান থেকে অ্যাঙ্গেল যত বাড়িয়ে দিবেন তত বেশি হবে। দেখুন এখান থেকে যত বাড়িয়ে দিবেন তত বেশি হবে। তো আমরা এখান থেকে অ্যাঙ্গেলটাকে আমরা ধরুন এই অংশে রাখলাম, দিয়ে আমরা ওকে করে দিলাম। এখন আমরা কি করব, এখন আমরা দেখুন গ্রাডিয়ান, এখানে গ্রাডিয়ান বক্স আছে, এটা যদি এখানে না পান তাহলে উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে যাওয়ার পর দেখবেন এখানে গ্রাডিয়ান আছে, এটাকে যদি আপনি ক্লিক করে টিক মার্ক করে দেন তাহলে গ্রাডিয়ান অপশনটি এখানে চলে আসবে। আমাদের গ্রেডিয়েন্ট অপশনটি চলে আসলো। এখন আমরা দেখুন এখানে আমরা গ্রেডিয়েন্ট কালার করব। যেমন এটা হলো ব্ল্যাক, এটাকে আমরা ব্ল্যাক কালার করতেছি। আর এটাকে আমরা এটাকে আমরা কি করব, এটাকে ধরুন আমরা একটা কালার করে দেব, এটাকে আমরা ইয়েলো কালার করে দেই বা রেড কালার করে দেই। আর ধরুন রেড কালার করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে আমরা এখানে তিনটা অপশন আছে, টাইপ, আমরা ঠিক মিডলের অপশনটা আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর দেখুন আমাদের আমরা যদি একটু ছেড়ে দিই তাহলে আমাদের রেডটা ভিতর দিকে আছে, আমরা এটাকে একটু ঘুরিয়ে দিব। তাহলে আমরা এই কালোটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এটাকে আমরা ধরে এই পাশে দিয়ে দিব। তারপর আমরা এটাকে একটা কপি করব, অলটা ধরে এভাবে একটা কপি করব। তারপর এই লালটাকে ধরে আমরা অলটা ধরে আবার এই পাশে কপি করে দিব, ঠিক আছে। এইভাবে এটা গ্রেডিয়েন্ট মার্ক আমরা তৈরি করে নেব। কালার যতক্ষণ পর্যন্ত ম্যাচিং না হয় ততক্ষণ পর্যন্ত আমরা মাউসের মাধ্যমে এইভাবে লাড়িয়ে লাড়িয়ে এটাকে ম্যাচিং করে নেব। মোটামুটি আমাদের ম্যাচিং হয়ে গেছে। দেখুন এখন আমরা কি করব, এই স্ট্রোকটাকে একটু মোটা করে দেবো। স্ট্রোক মোটা করে দেওয়ার জন্য আমরা দেখুন এখানে স্ট্রোক বক্স আছে, স্ট্রোক বক্স থেকে আমরা এটা একটু মোটা করে দেবো। যেমন ধরুন আমরা থ্রি করে দিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করব দেখুন এটাকে আমরা এখন আমরা কি করব, এটাকে কপি করব। কন্ট্রোল সি এফ দিয়ে কপি করব। কপি করার পর একটা কপি হয়ে গেছে, দেখুন একটা কিন্তু কপি হয়ে গেছে। এটাকে আমরা মাউস অল্ট্রা শিপের মাধ্যমে হালকা একটু এভাবে ছোট করে দিব। দেখুন আমরা ছোট করে দিলাম।
আমরা ছোট করে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম থেকে এটাকে রোটেট করে দেব। রোটেট করে দেবো, ধরুন থার্টি ডিগ্রি রোটেট করে দেব। তা থার্টি ডিগ্রি আমরা রোটেট করে দিলাম। তারপর আমরা আবারও কন্ট্রোল সি এফ দিয়ে কপি করব। কপি করার পর আরেকটা আমরা শেপ এভাবে ছোট করে দেব। তো ছোট করে দিলাম, এটাকে আমরা আবার রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রোটেট করে দিলাম, তিরিশ ডিগ্রি রোটেট করে দিলাম। তারপর আমরা আরেকটা কপি করব, কন্ট্রোল সি এফ দিয়ে। দেখুন এভাবে একটার পর একটা লেয়ার আমরা তৈরি করে নিব। মানে এটাকেও আমরা ঘুরিয়ে দিলাম এভাবে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি ঘুরিয়ে দিলাম। তারপর আমরা আরেকটা যদি ক্রিয়েট করি ছোট করে, তাহলে আমরা আবারও কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম, এটাকে আমরা এটাকেও আমরা ঘুরিয়ে দিলাম, যে ট্রান্সফর্ম থেকে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে দিলাম। এখন যদি আরও চান আরও দিতে পারবেন, তা সমস্যা নেই। তাহলে আমরা এখান থেকে আমরা ছোট্ট একটা বৃত্ত দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের ছোট্ট একটা বৃত্ত দিয়ে দিলাম। এখন আমরা কাজটাকে এভাবে গ্রুপ করলাম। তারপর আমরা স্ট্রোকটাকে আমরা একটু মোটা করে দেব, স্ট্রোকটাকে আমরা এভাবে মোটা করে দেব। দেখুন বন্ধুরা, আমাদের ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখছেন আমাদের ডিজাইনটি কিন্তু সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্টস করে যাবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক করে যাবেন। বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্টস করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দেওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।